আজকে আমরা আসছি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার পারকোনায় এবং এখানে শ্রী শ্রী গণেশ পাগলের সেবাশ্রম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে গনেশ পাগল সেবাশ্রমের গেট, আর এখানে গণেশ পাগলের বিশাল বড় একটা আশ্রম। আমরা তো সাধারণত জানি যে গনেশ পাগল সেবাশ্রম মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নে, কিন্তু এটা কোটালীপাড়ার পারকোনায় অবস্থিত এবং এই আশ্রমটাও অনেক বড় এবং এখানে প্রায় প্রতিদিনই অনুষ্ঠান হয় এবং এখানে ভক্তরা আসে তাদের মনের বাসনা বাবা গণেশ পাগলকে জানাতে। এটা দেখছেন সেই আশ্রম এবং এই আশ্রমে অনেকেই বসে আছে। আর এই গণেশ পাগলের সেবাশ্রমটা প্রতিষ্ঠার একটি ইতিহাস আছে। এখানে মূলত গণেশ পাগল যখন জীবিত ছিল তখন এখানে এসে বসতেন এবং এই যে একটা ছোট্ট ঘর দেখছেন, এই ঘরটাতেই মূলত গণেশ পাগল বসতেন। এখানে ও বিশাল বড় একটা বটগাছ ছিল, আর সেই বটগাছের নিচে বসেই বাবা গণেশ পাগল সাধনা করতেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.